আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে। আমি মোহাম্মদ রায়হান। আজকে নিয়ে আসলাম আপনার গরমের আরাম, গরিবের AC DC charger fan. যে কোম্পানি বাজারে 36 বছর যাবত ট্রাস্টের সাথে বিজনেস করতেছে, তার 36 বছরের পুরনো বিশ্বস্ততার সাথে যারা বাজারে বিজনেস করতেছে, নোভা কোম্পানি 2024 সালের update AC DC air cooler fan, AC DC air cooler fan, যেটা আপনার একটানা এক চার্জে, একটানা এক চার্জে আপনি ফুল স্পিডে চালালে 3 ঘন্টা চলবে। মিডিয়াম স্পিডে যদি আপনি এটা চালান আপনার 5 ঘন্টা চলবে। আর সর্বোচ্চ লো স্পিডে যদি চালান প্রোডাক্টটা আপনার সর্বোচ্চ সার্ভিস পাবেন 8 ঘন্টা। 8 ঘন্টা কিন্তু বক্সের গায়ে একটু কম লেখা আছে, কম লেখা থাকলেও কি আমরা এটা প্র্যাকটিক্যাল এটা ইউজ করার পর এটা আপনাকে কি সরাসরি আমরা এটা রিভিউটা দিতে পারতেছি প্রোডাক্ট সম্বন্ধে। আর এই কোম্পানি 36 বছর যাবৎ বাজারে ব্যবসা করতেছে, খুব বিশ্বস্ততার সাথে তারা আছে। এদের আফটার সেল সার্ভিস সম্পর্কে সবকিছু মিলিয়ে সবচেয়ে বেস্ট একটা মিস্ট ফ্যান তৈরি করছে 2024 সালের আপডেট। এই যে এই মডেলটা ছিল আগে 2022 সালের পুরনো মডেল, তো এই মডেলটা আছে, এটাও চলে বাজারে, এটাও যারা নিতে চান এটাও নিতে পারবেন, এটাও আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। আর যারা নতুন কিছু খুঁজতেছেন তারা 2024 সালের এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার বিভিন্ন কালার আছে, এখানে আপনি কালার যদি দেখেন তিনটা কালার হবে, তিনটা কালার হবে। এই যে কালারগুলো আমি মেনশন করে আপনাকে দেখাচ্ছি। এই যে বক্সের গায়ে আপনার মেরুন কালার আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে। আপনার যার যে কালারটা পছন্দ আপনি ওই কালার নিতে পারবেন। আর আজকে আমরা একটা লোভনীয় একটা প্রাইসে এই প্রোডাক্টটা আজকে আমরা আপনাদের মাঝে দিয়ে দিব। আর এই প্রোডাক্টের মধ্যে আপনি কি কি আছে আপনি একটু দেখেন, আমি একটু দেখাই। এই যে এটার স্পিড লেভেল পাবেন আপনি, যে আমি স্টার্ট করলাম স্পিড লেভেল দেন সর্বোচ্চ 9 স্পিড পর্যন্ত স্পিড হবে, সর্বোচ্চ স্পিড।
9।
আর আপনি যত রিচার্জেবল ফ্যানই দেখেন এরকম বাতাসের ফ্লো অন্য কোনো ফ্যানের মধ্যে আপনি পাবেন না। এমনকি এটা আপনি ডাউন করতে পারবেন, আপ করতে পারবেন, এটা সুইং করবে চতুর্দিকে, এটা সুইং করবে 180 ডিগ্রি সেলসিয়াস আপনি সুইং করবে, এটা আপনি চতুর্দিকে বাতাসটা পাবে। এক কথায় আমাদের যাদের এসি কেনার সামর্থ্য নাই বা এসি কিনতেছি না বিদ্যুৎ বিলের ভয়ে, আমরা এই রিচার্জেবল AC DC air cooler ফ্যানটা নিতে পারি। এটা কিন্তু আপনার সামনে থেকে ফিল করেন, একবারে মনে করেন এসির মতো ঠান্ডা বাতাস দিবে। আপনি জাস্ট এইখানে ওয়াটার ট্যাঙ্কে, আর এই যে ওয়াটার ট্যাঙ্কটা আমি দেখাই দিই, 2.5 লিটার ওয়াটার ট্যাঙ্ক এখানে দেওয়া আছে। এইখানে আপনার শুধু পানি দিয়ে দিবেন। এখন যদি মনে করেন আপনার একটু গরম বেশি লাগে, অতিরিক্ত ঠান্ডা চান, ভিতরে আইস দিয়ে দিলেন, আইস দিয়ে দিয়ে বাস এটা আপনি লক করে দেন। এই 2.5 লিটার পানিতে 3 দিন ইউজ করতে পারবেন। আর এখানে আপনি যে মিস্টের সুইচটা টিপ দিয়ে দিবেন, বাস আপনার কুলিং ফাংশনটা চলে আসবে। মিস্টের ফাংশনও কিন্তু আপনার 1 থেকে 3 পর্যন্ত দেওয়া আছে। এমনকি এটা নাইট মোডে দিতে পারবেন। এটা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার কি মসকিটো কিলারের প্রয়োজন নাই, এর মধ্যে আপনার মশা মাছি সম্পূর্ণ মারতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার এই যে মডেল নাম্বার দেওয়া 3066, এটা হচ্ছে 2024-এর আপডেটের 3066 মডেল। কালার আপনি যেটা নেন কালার দেওয়া যাবে। 16 ইঞ্চি মিস স্ট্যান্ড ফ্যান, এই যে মসকিটো কিলিং, আপনার মশা মাছি সব দূর করবে। এই যে এখানে দেখেন আপনার 12 ঘন্টা ফুল টাইমে আপনি চালাতে পারবেন, 12 ঘন্টা চালাতে পারবেন একটা না, উইথ আপনার ওয়াটার ক্যাপাসিটি 2 লিটার। আর এটা যে কতক্ষণ আপনি চালাতে পারবেন সব দিক নির্দেশনা সব দেওয়া আছে, কিভাবে চালাবেন কিভাবে কি সব দেওয়া আছে, পেট্রোল দেওয়া আছে, ম্যানুয়াল দেওয়া আছে। আর বিদ্যুতের ওয়াটটার দিক দিয়ে দেখেন আপনি 100 ওয়াট, অনলি 100 ওয়াট। 100 ওয়াটের আমরা যে লাইট চালাতাম আগে মাসে 100 টাকা বিল আসতো। এটা যদি আপনি এক মাস ইউজ করেন আপনি সর্বোচ্চ মনে করেন একটা লাইটের বিল যেটা ওই বিলটাই আসবে, অতিরিক্ত বিল আসবে না।
বাহ,
আর কোম্পানি থেকে এইগুলো আমরা দিচ্ছি কি আপনার 1 বছরের মোটর ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি। 1 বছরের মধ্যে মোটর যাই নষ্ট হবে এগুলো সম্পূর্ণ আমরা নতুন দিব। এমনকি এই ফ্যানগুলো যদি আপনি নেন, আপনি যদি ফ্যান চালু করে আপনার খাটের উপরে শুয়ে থাকেন, এটার সাথে কিন্তু আকর্ষণীয় একটা রিমোট কন্ট্রোল আছে।
ওয়াও,
এই যে রিমোট কন্ট্রোলটা, এটা কিন্তু খাটের উপরে শুয়ে শুয়ে আপনি কি এটা মনিটরে অপারেটিং করতে পারবেন। এমনকি এই যে দেখেন 100% কপার মোটর, এই যে ফ্যানটার মধ্যে যে মোটরটা দেওয়া আছে 100% কপার মোটর, যার কারণে কোম্পানি এটা আপনাকে 1 বছরের ওয়ারেন্টি দিতে পারতেছে মোটরের। এই মোটরটা যদি জ্বলে যায় সম্পূর্ণ নতুন দিবে। প্লাস এলইডি ডিসপ্লে, আপনি সম্পূর্ণ ডিসপ্লেটা এলইডি ডিসপ্লে। প্লাস মনে করুন ওয়াটার ট্যাঙ্ক যেটা দেওয়া আছে সম্পূর্ণ 2 লিটার একটা ওয়াটার ট্যাঙ্ক। এই যে আমি যে বললাম মসকিটো কিলিং হয়, এটা আমার মুখের কথা না, এই যে দেখেন মসকিটো কিলিং এই অপশনটা দেওয়া আছে।
মসকিটো কিলিং।
যখন আপনি স্লিপিং মোডে দিয়ে রাখবেন, আপনার বাসায় যদি মশা মাছি থাকে তখন আপনি এগুলোকে এটা মারবে, এটার জন্য এক্সট্রা মসকিটো কিলার আপনি কিনতে হবে না। প্লাস একটা না 12 ঘন্টা আপনার টাইমার দেওয়া আছে, টাইম সেট করে আপনি চালাতে পারবেন। যদি আপনি ঘুমায় যান, যদি মনে করেন যে আমি 2 ঘন্টার পর এটা বন্ধ করে রাখবো, আমারও ঠান্ডা লাগবে, আপনি 2 ঘন্টার মধ্যে আপনি টাইম সেট করে দিবেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আজকে এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে যারা নেবেন, সুমাইয়া ট্রেডার্স কিন্তু বরাবর বরাবর সুমাইয়া ট্রেডার্স আপনাদের জন্য আকর্ষণীয় প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি। আর আমাদের শোরুমটা কোথায় আপনারা একটু দেখেন, এই যে আমাদের শোরুম হচ্ছে 139, 140, 148 new market city complex, Biswas builders building এর গ্রাউন্ড ফ্লোর নিচতলায়। আর এইখানে আমাদের মোবাইল নাম্বারগুলি দেওয়া আছে, আপনারা যারা আমাদের প্রোডাক্টটা নিতে চাইবেন আমাদের এই বোর্ডে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাইবেন তাদের জন্য সরাসরি আমরা আজকে একটা আকর্ষণীয় বাম্পার একটা রেটে দিব। এই গরমের মধ্যে এইগুলোর প্রাইস কোনোটারই ঠিক থাকে না, সিন্ডিকেটের ব্যবসা, কোম্পানি এইগুলোর দাম বাড়ায় দেয়, বাট আমরা এটা দাম বাড়াবো না। আমাদের ভিডিওটা রিলিজ হওয়ার পর আপনারা 15 দিন পর্যন্ত আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি যদি নেন এই প্রাইসে নিতে পারবেন, বাট পরবর্তীতে যদি দাম বাড়ে তাহলে প্রাইস বাড়বে।
এই প্রোডাক্টগুলি আপনারা যারাই নেবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে, যারা সরাসরি ভিজিট করে নিতে চাইবেন তারা আসবেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। আর আজকে যারা আমাদের ভিডিও দেখে এই ফ্যানগুলো নিতে চাইবেন তাদের জন্য আকর্ষণীয় প্রাইস এবং কি সারা বাংলাদেশ আমরা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিব। আর এই প্রাইসগুলো আপনি বাজার থেকে সচরাচর যে কোনো শোরুম থেকে কিনে 15,000 16,000 টাকা করে কি অহরহ বিক্রি হয়। তবে আমরা সুমাইয়া ট্রেডার্স বরাবরই কি একটা রিজনেবল প্রাইস দিয়ে থাকি, একটা good quality product reasonable price দিয়ে থাকি। তো আজকেও আমরা ওই রিজনেবল প্রাইসটাই আপনাদের দিব। যারা আমাদের এই 2022 সালের আগের যে মডেলটা এটা যারা নেবেন আমরা প্রাইস রাখবো অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এটার মডেল হচ্ছে আপনার 3061, 3061। এই যে দেখেন এখানে মডেল নাম্বার দেওয়া আছে 3061। আর এরপরে 2024 সালের আপডেট যেটা, আপনার ঘরের ডেকোরেশন যেরকমই হোক, যত সুন্দরই হোক, একটা মানানসই একটাই থাকবে। আমি আপনাকে দেখাই দিতেছি
বোঝা বাইক করুক।
আপনার ঘরের ডেকোরেশনের সাথে মিলিয়ে এই যে আমাদের এই ফ্যানটা দেখেন, আপনার যত হাই কোয়ালিটি ডেকোরেশনই থাকে এই ফ্যানটা আপনাকে লোভনীয় একটা সুদর্শন একটা সৌন্দর্য বৃদ্ধি করবে।
ওয়াও
এই ফ্যানটা 2024-এর আপডেট নোভা কোম্পানির। আপনার নোভা কোম্পানি যা নিতে চাইবেন আমাদের কাছে সব আছে। আর আজকে যারা আমাদের এই ফ্যানগুলো নিতে চাইবেন তাদের জন্য একটা আকর্ষণীয় প্রাইস, এই 2024-এর আপডেট এই ফ্যানটা আজকে যারা আপনারা অর্ডার করবেন তাদের জন্য একটা বাম্পার অফার রেট দিব আমরা। যারা নেবেন 15,000 16,000 না, অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা। কালার আপনি যেটাই নেন, গোল্ডেন নেন, রেড নেন, ব্ল্যাক নেন, যেটাই নেন, অনলি 13,500 টাকা। আর সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওয়াও।
আর 1 বছর কোম্পানি থেকে মোটর ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি। আপনারা যারা নেবেন আমাদের ভিডিও, আমাদের নাম্বারগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনি সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের শোরুমে।